সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গত দুদিন আগে কাশ্মীরে যে সশস্ত্র হামলা হয়েছে, সেই হামলায় প্রায় 26 জন ট্যুরিস্ট নিহত হয়েছেন। সেখানে সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা যখন গুলি করছিল, তখন আসাম বিশ্ববিদ্যালয়ের এক হিন্দু অধ্যাপক কালেমা পড়ে তার জীবন বাঁচিয়েছেন। তো তিনি একজন হিন্দু হয়েও কিভাবে তিনি কালেমা শিখলেন এবং আর এই কালেমা কিভাবে তার জীবন বাঁচিয়েছে, এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে একটি পত্রিকায়। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। কাশ্মীরে হামলা, কালেমা জীবন বাঁচালো আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকের। একটি মুসলিম পাড়ায় বসবাস করার কারণে শৈশবেই কালেমা শিখেছিলেন অধ্যাপক দেবাশিস ভট্টাচার্য। গত মঙ্গলবার কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসীরা হামলা করলে কালেমা পাঠ করে তিনি স্ত্রী সন্তানসহ নিজেকে বাঁচাতে সক্ষম হয়েছেন। দেবাশিস ভট্টাচার্য ভারতের আসাম রাজ্যের শিলচরে অবস্থিত আসাম বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক। তিনি তার স্ত্রী ও সন্তানদের নিয়ে মিনি সুইজারল্যান্ড খ্যাত বৈসারণে যখন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিলেন, তখনই সন্ত্রাসীরা হামলা করে। অধ্যাপক দেবাশিস ভট্টাচার্য জানান, মঙ্গলবার সংঘটিত এই সন্ত্রাসী হামলার মাত্র 20 মিনিট আগে 2টা 10 মিনিটের দিকে তিনি সপরিবারে ঘটনাস্থলে পৌঁছেছিলেন। তার ছেলে দেখতে পান যে পর্যটকদের ভিড়ে দুইজন পুরুষকে গুলি করা হচ্ছে। তাদের পরিবার একটি গাছের পেছনে আশ্রয় নেয়, তবে শিগগির তারা দেখতে পায় সশস্ত্র সন্ত্রাসীরা তাদের দিকে এগিয়ে আসছে। সন্ত্রাসীরা তাদেরকে সহ অন্যান্য পর্যটকদের হাঁটু গেড়ে বসতে বলে। অধ্যাপক দেবাশিস বলেন, এক ব্যক্তি হাঁটু গেড়ে বসার আদেশ মানেনি। এক মুখোশ পরিহিত সশস্ত্র ব্যক্তি তার কাছে গেল। তিনি ফিসফিস করে কিছু বলার পর তাকে গুলি করে হত্যা করা হয়। তার রক্ত আমার উপর ছিটকে পড়ল। অন্যরা কালেমা পাঠ করছিলেন, তা দেখে আমিও কালেমা পাঠ শুরু করলাম। কালেমা হলো আল্লাহর প্রতি ইমানের ঘোষণা। কালেমা ইসলামে বিশ্বাসের প্রতিনিধিত্ব করে। সন্ত্রাসীরা দেবাশিসের দিকে তাকিয়ে তাকে জিজ্ঞেস করল, "কিয়া বোল রাহে হো?" মানে তুমি কি বলছো? তারা আমাকে কালেমা পড়তে বলেনি, তবুও আমি জোরে কালেমা পড়ার চেষ্টা করলাম। তারা শুধু জিজ্ঞেস করলো, "রাম নাম বোল রাহে হো?" তুমি কি রাম নাম নিচ্ছ? আমি কালেমা পড়ছিলাম, কারণ অন্যরাও পড়ছিল। তিনি আরও বলেন, আমি কালেমা জানি, কারণ আমি মুসলিম পাড়ায় বড় হয়েছি।
আমি জানতাম এই আয়াতগুলো যা আমাদের জীবন বাঁচিয়েছে। সন্ত্রাসীরা চলে যাওয়ার পর দেবাশিস ও তার পরিবার পাশের বনের দিকে দৌড়ে যান। প্রায় 2 ঘন্টা পর কিছু স্থানীয় লোকের সঙ্গে যোগাযোগ করতে সক্ষম হয় তারা। স্থানীয়দের সাহায্যে তারা প্রধান সড়কে পৌঁছায়। তারপর তাদের বুক করা গাড়িতে করে শ্রীনগরে যায়। বৃহস্পতিবার তাদের আসামে পৌঁছানোর কথা ছিল। অর্থাৎ এটি এর আগের রিপোর্ট। বেঁচে ফেরার অনুভূতি জানাতে গিয়ে তিনি বলেন, আমরা ডাল লেকে একটি দিন উপভোগ করেছিলাম। সন্ত্রাসী হামলার কারণে 3 দিনের ভ্রমণ সংক্ষিপ্ত করতে হয়েছে, তবে এটি একটি বেদনাদায়ক অভিজ্ঞতা ছিল। আসাম মুখ্যমন্ত্রীর অফিস বুধবার পরিবারটির সঙ্গে যোগাযোগ করেছে এবং তাদের ফিরিয়ে আনার ব্যবস্থা করেছে। তারা দিল্লি ও কলকাতা হয়ে শিলচরে পৌঁছাবে। এই হামলার কারণে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর 2 দিনের আসাম সফর স্থগিত করা হয়েছে। তিনি বৃহস্পতিবার এখানে আসাম আসার কথা ছিল। আচ্ছা, যাক, এটি তাদের ইয়ের খবরের অন্য অংশ। এখানে মূল কথা হচ্ছে যে একটা কথা আছে, সেটি হচ্ছে যে জ্ঞানই সম্পদ। আপনি যে ধর্মেরই হন না কেন, যদি আপনি ভিন্ন ধর্মের কোনো জ্ঞানও আপনি আপনার মধ্যে ধারণ করতে পারেন এবং আত্মস্থ করতে পারেন, তাহলে সেটিও যে বিপদের সময় আপনার বাঁচার উৎস হতে পারে, শক্তি হতে পারে বা আপনার বাঁচার মাধ্যম হতে পারে, এই ঘটনাটি হচ্ছে এর সর্বশেষ উদাহরণ। এজন্য যে যত বেশি জ্ঞানী এবং সমৃদ্ধ, তার পৃথিবীতে তার যে কোনো কাজে সফল হওয়ার সম্ভাবনা তত বেশি। এই যে একটা, তিনি তো ইচ্ছা করলে পারতেন যে কি দরকার, আমি হিন্দু, মুসলিমদের একটা বিষয় আমার শেখার প্রয়োজন কি, কিন্তু তিনি হয়তো শখের বশেই শিখেছিলেন বা আগ্রহ নিয়ে শিখেছিলেন, কিন্তু তার এই শেখাটাই যে তার জীবন বাঁচাবে, যখন তিনি শিখেছিলেন নিশ্চয় তখন তিনি ভাবেননি যে এটি একদিন তার জীবন বাঁচাতে পারে, কিন্তু যেটা তিনি ভাবেননি সেটাই হয়েছে এবং এটি তার জীবন বাঁচিয়েছে। তো এই জন্য যে জ্ঞানের কোনো ধর্ম, জাত, কাল এগুলো কিছুই নেই। যে কোনো ধর্ম, যে কোনো বিষয় সম্পর্কেই জ্ঞান আহরণ করলে সেটি যে কখনো কখনো এরকম জীবন বিপন্ন হওয়ার মুহূর্তেও কাজে আসতে পারে, এটি হচ্ছে তার উদাহরণ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।